জেলা থেকে সরাসরিতে malda সীমান্তের ছবিটা দেখাচ্ছি। গত সোমবার থেকে এই malda সীমান্ত অশান্ত। রাতের অন্ধকারে সুযোগে malda সীমান্তে বাংলাদেশি দুষ্কৃতীদের অনুপ্রবেশ ও চোরা চালানের চেষ্টা। শূন্য গুলি bsf এর, রুখলো অনুপ্রবেশ এবং শুধু তাই নয়, উদ্ধার হয়েছে পাঁচশো বাহাত্তর বোতল ফেন্সিডিল। এই মুহূর্তের আপডেট দেবে, কারণ আজও থমথমে পরিস্থিতি, কি পরিস্থিতি সেখানকার সমস্ত বিষয় আপডেট দেবে। আমার সঙ্গে আমার প্রতিনিধি সেবক রয়েছে। সেবক,
একদমই দেখো, সীমান্তে যথেষ্ট উত্তেজনার পরিস্থিতি আমরা দেখেছি। এপারে বিশেষত ভারতীয় সীমান্তের এপারে সুখদেবপুরে যারা মানুষজন আছেন তারা কিন্তু ক্ষুব্ধ, কারণ যেভাবে বর্ডারে কাঁটাতার তৈরি কাজ মাঝপথে থমকে গিয়েছে, তারা কিন্তু চাইছেন অবিলম্বে এই কাঁটাতার তৈরি করা হোক, কারণ এরই মধ্যে বাংলাদেশি দুর্বৃত্ত তারা কিন্তু উপদ্রব চালিয়েছে এবং লুটপাট হয়েছে ফসল। সব মিলিয়ে যারা এপারের বাসিন্দারা তারা চাইছেন যে bsf যেভাবে মাঝখানে কাজ বন্ধ করে রেখেছে তা যাতে দ্রুত চালু করা যায়, কারণ যদি এই ফেন্সিং এর কাজ শেষ করা যায় সেক্ষেত্রে সীমান্ত সুরক্ষিত হবে এবং সেক্ষেত্রে নিরাপত্তার ব্যাপারটা আরো জোরদার হবে এবং তারা চাইছেন যে কোনো মূল্যে bsf যাতে এই কাজ শেষ করে, কারণ আজও কিন্তু বাংলাদেশি দুর্বৃত্তরা তারা ফসল লুট করে নিয়ে গিয়েছে, এতে ক্ষুব্ধ এপারের মানুষজন।
হুম ঠিক, হুম সেই লুট এখনো চলছে সেবক, কারণ ভারতীয় ভূখণ্ডে ফসল লুট করা হচ্ছে। চার দিন ধরে বন্ধ কাঁটাতারের বেড়ার কাজ বাংলাদেশি দুষ্কৃতীরা, আর সেই বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধেই অভিযোগ রয়েছে বিজেপির মদতেই ফসল লুট ভারতীয় ভূখণ্ডে।
এখন তো কম আমাদের বড় বড় হয়নি, তবু ওরা আমাদের সব ফসল কেটে নিয়ে চলে গেছে। শুধু ফসল না, আমাদের তার ভিতরে আমাদের গাছ আছে, গাছগুলো ব্যাপক পরিমাণে ক্ষতি করছে, ডালগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে, শ্যালো ক্ষতি করে আমাদের, যে জল দিতে না পারি তারপরে ভিতরে, ওই জন্য শ্যালোতে মাটি ভরে বন্ধ করে, যেন আমরা কোনো ফসল না করতে পারি তারপর ভিতরে, এরকম করছে বাংলাদেশের লোক। গত দুদিন থেকে আরো মানে বেশি বেশি পরিমাণে অত্যাচার বেড়ে গেছে।
আমাদের ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে, গাছ কেটে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা তো সময় মতো ঠিক সময় মতো আমরা যেতে পাই না, আর এখন গন্ডগোল লেগে আমাদেরকে তো যেতে দেয় না। আমরা কি করে বাধা দিব? আমাদের তো আমরা তো বেড়ার এই পাশে, আর ওই পাশে তো জমি, আমাদের ফসল ক্ষতি না হয় এটাই আমাদের দাবি।